এ বুড়ো, এই টাকা দে।
কিসের টাকা বাবা?
এখানে দোকানদারি হতে হলে চান্দা দেওয়া লাগবে, আমরা কালু ভাইয়ের লোক।
এই ছোট ভাই, ছোট ভাই, এদিকে এসো।
কি হয়েছে?
ভাই, দেখলাম ওই মুরব্বীর সাথে আপনারা ব্যবহার করলেন, আবার বিস্কুট নিয়ে গেলেন, টাকা দিলেন না, কারণ কি ভাই?
কিসের টাকা দেবো? আমরা কালু ভাইয়ের লোক।
কালু ভাই কেটা আবার?
কালু ভাই চেনো না?
সাদা, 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 সাদা কিসের আবার?
কিসের চাঁদা মানে?
দে।
কি?
টাকা দিছো?
না, টাকা দিই নাই।
টাকা দে।
কিসের টাকা দেবো? আমরা কালু ভাইয়ের লোক, আপনি আমাদের চেনেন?
যা, তোর কালু ভাই কিরা আছে, বলাই যা, বাইরে থাক, বাইরে।
হ্যাঁ, আপনি ধাক্কা দেন কে ভাই? কি, আপনি চেনেন কালু ভাইরে?
যা আগে যা, এই যে লইয়া যা, তোর কালু ভাই কিরা, যা লইয়া যা।
কাজটা ভালো করলি না।
তুই যা, তোর কালু ভাইরে যে কবি যে কোনো চান্দা হইবে না, কোনো চান্দা নাই, কোনো দোকানদার কোনো চান্দা হইবে না, যা।
তোরে দেখতে এলাম
যা, উপরে। তুই যা, তোর কালু ভাইরে বলাই লইয়া যা।
সব কোপাই মনে করো হয় লাবি। কালু ভাইর নাম পুরো বাংলাদেশ ছড়াই দিবি, ঠিক আছে? হ্যাঁ, যে চান্দা দেবে না, ডাইরেক্ট মার্ডার করে লাবি, ঠিক আছে? পুরো কোপাই দিতে হবে, ঠিক আছে? পুরো বসকাই দিবি। হ্যাঁ। কিরে জিল্লু, তোর মন মন খারাপ কা? কিরে, তোকে যে দোকানে পাঠাইলাম চান্দা আনতে, সারা চান্দা টাকা দে।
ভাই, চাঁদা দেয় নাই। চাঁদা নিতে গেছি, ওইনে বলে কোন ছাত্র নেতা বাইরাইছে। চাঁদা নিতে গেলে বলে ঠ্যাং ঠ্যাং পিড়িয়ে ভেঙে দেবে।
কি? আমার নাম কওয়ার পরে তোরে চান্দা দেয় নাই? কোন ছাত্র নেতা গজাইছে? আজ দেওয়া দেখি দি, কার এত বড় হেডাম, তো চান্দা দেয় নাই লধি। এ বুড়ো, টাহা দে, টাহা দে। এই যে দোকান দিতে গেলে টাহা দেওয়া লাগবে, টাহা দে। টাহা দে, এই তোরে মানার থেকে কেডা?
ভাই, ভাই, এই জায়গা তো দেই না, লন, আর মুখ চিনি, আর পরে পাইল কম অনেক।
এই যে দোকান দিতে গেলে টাহা দেওয়া লাগে, বুঝছো? মন থাকে জানি কথাটা।